হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজকে সকালেও বৃষ্টি, সেই যে কালকে থেকে বৃষ্টি নামছে, সারা রাত কিন্তু বৃষ্টি হয়েছে। এই যে আজকেও সকালবেলাও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির সকালবেলা কি করব ভাবতেছি, পরে ভাবলাম এক সময় যে খিচুড়ি রান্না করি, আবার ভাবলাম যে না, খিচুড়িটা দুপুরেই রান্না করব না, বৃষ্টি তো মনে হচ্ছে যে থামবে না আজকেও সারাদিনে, তো এই জন্য রুটি বানালাম। আর এই যে গতকালকে রাত্রে সেমাই রান্না করেছিলাম, তো সেই সেমাই আছে, সেই সেমাই দিয়েই আজকে রুটি খাওয়া হবে সকালবেলা। তো রুটি আমি এখানে সেঁকে নিচ্ছি। আর আমার ছেলেকে নাস্তাটা দিয়ে দিলাম, ওর আবার কোচিং আছে, ও চলে যাবে, তো ওকে আগে দিয়ে দিলাম, ও খেয়ে চলে যাবে এখন। আর এখন আমি নাস্তা করে নিচ্ছি। আমি সেমাই খাবো না, আমি কলা দিয়েই রুটিটা খেয়ে নেব আজকে। তো প্রতিদিন দেখা যায় ডিম দিয়ে খাই বা সবজি দিয়ে খাই, ভাজি করি, তো আজকে ভাবলাম যে না, আজকে আর কোনো কিছুই করব না এগুলা, কলা যেহেতু আছে কলা দিয়েই খেয়ে নেব রুটিটা। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা সবাই প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আর এই যে সিলিং ফ্যানে দেখেন কতটা ময়লা জমছে। তো আমার ঘরে দেখা গেছে তিনটা সিলিং ফ্যানই অনেক বেশি ময়লা হয়েছে, তো ভাবছি যে আজকে এগুলি সব পরিষ্কার করে নেব। আসলে এই সিলিং ফ্যান পরিষ্কার করাটা কিন্তু একটু কষ্টকর। তো ঘরে যারা ছেলে মানুষ আছে, আমার ছেলেকে বলি, ওর বাবাকে বলি, এরা দেখা যায় বলে যে আজকে করব কালকে করব, এরকম করতে করতে এইরকম ময়লা <laughs> হয়েছে। তারপরে আজকে ভাবলাম যে আমি করে ফেলবো পরিষ্কার, তো এজন্য এই যে পরিষ্কার করে নিতেছি এখন। হালকা গরম পানিতে একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে পরে সেই পানিতে কিন্তু কাপড়টা ভিজিয়ে পরে আমি ফ্যানগুলি মুছে নিয়েছি। আর তিনটা ফ্যানই আমি এভাবেই মুছে নিয়েছি। তো তিনটা ফ্যানই আমার পরিষ্কার করা শেষ। ফ্যান পরিষ্কার করে দিলে কিন্তু বাতাসটা খুব সুন্দর স্মুথলি আসে। আর এই যে দেখেন আমার বারান্দায় পাখি এসে বসছে, বুলবুলি পাখি এগুলা। আর এই পাখিগুলা না বাহিরে বৃষ্টি তো, আর বৃষ্টি হলেই না দেখা যায় যে এই বারান্দায় এসে বসে থাকে। আর যখনই দেখা যায় যে টের পায় যে কেউ একজন আসছে, তখনই কিন্তু চট করে উড়ে চলে যায়।
এই যে আমি জানালাটা খুলছি আর পাখি কিন্তু উড়াল দিয়ে চলে গেল। আর যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, তো ভাবলাম যে আজকে জানালাগুলি পরিষ্কার করে দিই। তো থাই গ্লাসের নিচে যেই ময়লাটা জমে সেটা কিন্তু আসলে বৃষ্টি হলে পরিষ্কার করতে সুবিধা হয়। তো ময়লাগুলি দেখা যায় যে একটু ভিজা ভিজা থাকে, তো একটু কাপড় দিয়ে হালকা মুছলেই কিন্তু হয়ে যায়। বাইরে কিন্তু এখনও অনেক বৃষ্টি। তো আস্তে আস্তে আমি কিন্তু জানালাগুলিও পরিষ্কার করে নিলাম, পরে ফ্যান পরিষ্কার করে নিলাম। তো ফ্যান মোছা শেষ, জানালাও পরিষ্কার করা শেষ, কিন্তু বৃষ্টি তো আর শেষ হলো না, বৃষ্টি তো চলতেই আছে। তো এই বৃষ্টিতে ভাবলাম যে কি করব, খিচুড়ি রান্না করি। সকালে তো ভেবেছিলাম যে খিচুড়ি রান্না করব, তো সকালে তো আর রান্না করা হয় নাই। তো দুপুরেই ভাবলাম যে খিচুড়ি রান্না করি। তো মাংস বসিয়ে দিয়েছি, আর এখানে যে চাল ভিজিয়ে রাখছি, পরে ডালটাও ভিজিয়ে রাখছি, আর এখানে আলু কেটে রেখেছি মাংসতে দেওয়ার জন্য। তো মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখানে এখন আমি পানি দিয়ে দিব, সাথে আলু দিয়ে দিয়েছি। আর এখানে এখন দিয়ে দিব শাক মশলা, যেটা আমরা তো দেখা যায় এই শাক মশলাটা খাই। শাক মশলাটা দিলে কিন্তু মাংস অনেক বেশি টেস্ট হয়। তো মাংসটা কিন্তু হয়ে আসছে। তো নামানোর আগে এই যে শাক মশলা দিয়ে দিলাম। শাক মশলা দিয়ে তারপরে অল্প একটু জাল করব, পরে কিন্তু নামিয়ে ফেলবো। মাংস হয়ে গেছে, মাংস নামায় রাখছি। এখন খিচুড়ি বসায় দিছি। খিচুড়ির সাথে মশলা দিয়ে তারপরে ডালটা আগে একটু সিদ্ধ করে নিয়েছি, এরপরে কিন্তু বসায় দিছি। আর আজকে আমি খিচুড়িটা একটু পাতলা করেই রান্না করব, ভুনা খিচুড়ি না। আর এই যে খিচুড়িও কিন্তু হয়ে আসছে, আর খিচুড়ি তো আমি শাক মশলা দিয়ে দিলাম। আসলে কি এই শাক মশলাটা কিন্তু এরকম খিচুড়ি, তারপরে মাংস, তারপরে যে কোনো বড় মাছ রান্না করলে সেখানে দেওয়া যায়, মুড়িঘণ্টতে দেওয়া যায়। তো এগুলাতে, এই রান্নাগুলাতে দিলে না শাক মশলা দিলে খুব টেস্ট হয়। আর এখন এই যে খিচুড়িতে আমি একটু ঘিও দিয়ে দিলাম। খিচুড়িটা আমার হয়ে গেছে। তো এখন চুলা অফ করে দিব। আজকে আমি ইলেকট্রিক চুলাতেই রান্না করলাম, কারণ গ্যাস একেবারেই অল্প, গ্যাসে রান্না করা যাচ্ছিল না। তো খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আর এই যে মাংস, তো বৃষ্টির দিনে খিচুড়ি মাংস তো সবারই খুব মজার খাবার, খুব ফেভারিট। তো আমাদেরও খুব ভালো লাগবে। তো এজন্যই খিচুড়ি আর মাংস রান্না করলাম, সাথে এই যে সালাদও আছে।
আসলে সালাদ বলতে এখানে লেবু আর পেঁয়াজ কেটে রাখলাম, কারণ শসা বা টমেটো ছিল না ঘরে। তো এত বৃষ্টি যে এই বৃষ্টিতে যে যে আনবো সেটারও কোনো উপায় নাই। তো ভাবলাম যে থাক, শসা ছাড়াই চলবে। তো এই যে ঘিও রাখলাম, যার পছন্দ এক্সট্রা করে ঘি নিয়েও খেতে পারবে, খুব মজা লাগবে। আর এই যে আচার আছে, তো খিচুড়ির সাথে তো আচারটা খুবই ভালো লাগে। তো বৃষ্টির দিনে পাতলা খিচুড়ি আর মাংস সবারই কিন্তু খুবই প্রিয়। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরপরে বৃষ্টির দিন লম্বা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে তারপরে দেখলাম যে না, বাহিরে এখনও বৃষ্টি, তো বাইরে তো আর হাঁটতে যেতে পারবো না। আমি তো প্রতিদিন বাইরে বিকালবেলা হাঁটি, তো আজকে আর হাঁটতে যাওয়া হবে না। তো ভাবলাম যে আজকে আমি আদা রসুনগুলি কেটে ফেলি, ব্লেন্ড করে নেই। তো আদা রসুন বাটা ছিল না, শেষ হয়ে গেছে। তো এখন এগুলা আমি একটু ব্লেন্ড করে রাখলাম, দুইটা বক্সে রেখে দিলাম। আর এখন সন্ধ্যার পরে একটু নাস্তা বানাচ্ছি। তো নাস্তাটা আজকে পাউরুটি দিয়ে স্যান্ডউইচ করে দিব। তো ঝুরা মাংস ছিল, গরুর মাংস ফ্রিজে ছিল, সেটাই নামায় নিচ্ছি। তো এই নাস্তাটা কিন্তু খুব মজা, তো আমার ছেলের তো ভীষণই পছন্দ। এই নাস্তাটা কিন্তু আসলে ডিম, তারপরে গাজর, পেঁয়াজ দিয়ে একসাথে করে সস দিয়ে মেয়োনিজ দিয়ে মিক্সড করে তারপরেও কিন্তু করা যায়। আসলে যে যেভাবে করে সবভাবেই খাওয়া যায়। তো আমার যেহেতু মাংস রেডি করা ছিল তাই মাংস দিয়েই করলাম। তো এখন এই যে মেশিনে দিয়ে দিলাম। সময় লাগবে না বেশিক্ষণ, এই 2 মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। আর সবচাইতে বড় সুবিধা হচ্ছে এটাই যে নাস্তাটা খুব ঝটপট তৈরি করে দেওয়া যায়। কোনো মেহমান আসলেও কিন্তু মেহমানকে বসায় রেখে তারপরে রেডি করে নেওয়া যায়, এটাই সবচাইতে বড় সুবিধা। তো এই দুইটা কিন্তু হয়ে গেছে, উঠায় নিচ্ছি। এখন বাকি দুইটা আবার দিয়ে দেই। পছন্দ করে বাচ্চারা না এই নাস্তাটা খুব পছন্দ করে। তো এখন আমি এই মাঝখানে একটু চাকু দিয়ে দুই ভাগ করে নেব।
আসলে ডিম দিয়ে কিন্তু বেশিরভাগ সময়ই কিন্তু ডিম দিয়ে করা হয়, এরকম মাংস দিয়ে দেখা যায় খুব বেশি একটা করা হয় না, কারণ মাংস তো সব সময় রেডি করা থাকে না। আর ডিম দিয়ে দেখা যায় যে ঝটপট তৈরি করা যায়। ডিম, কাঁচামরিচ, গাজর, পেঁয়াজ এগুলি একসাথে করে দিয়ে তারপরে কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এখন এই স্যান্ডউইচটা খাওয়ার জন্য আমি টমেটো সসের সাথে একটু মেয়োনাইজ দিয়ে দিলাম। মেয়োনাইজ দিয়ে তারপরে দুইটা একটু মিক্সড করে নিব ভালোভাবে। হয়ে গেছে মিক্সড করা। আর এই যে বাকি দুইটাও কিন্তু হয়ে গেছে, এখন উঠাই নিই। এই দুইটাও আমি একটু চাকু দিয়ে মাঝখানে ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে একটু ভালোভাবে সাজিয়ে দেই। সাজিয়ে দিলে দেখতে একটু সুন্দর লাগবে এই আর কি। তো এই যে সাজিয়ে দিলাম। তো ঝটপট কিন্তু রেডি হয়ে গেল বিকালের নাস্তাটা। তো আমার ছেলে কিন্তু খুব মজা করে খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। ভালোই লাগে আসলে, একই টাইপের নাস্তা সব সময় খেতে খেতে কিন্তু ভালো লাগে না, তো একটু ভিন্নধর্মী হলে কিন্তু ভালো লাগে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।